হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। This is Mitu, welcome to my another new blog. আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, সে কারণে গলা বসে গেছে। সবাই একটু কষ্ট করে আমার ভয়েস বুঝে নেবেন। আজকের ব্লগে শেয়ার করব আমি আমার আম্মুর হাতের মোরগ পোলাও। পেঁয়াজ কাটা দেখে কেউ হতাশ হবেন না, আমি আমার আম্মুকে হেল্প করার জন্য পেঁয়াজ কাটছি, বাকিটা ইতিহাস হয়ে গেছে। এখানে চিকেন আট পিস নেওয়া হয়েছে, চার পিস ব্রেস্ট পিস আর চার পিস লেগ পিস। এগুলোকে মেরিনেট করার জন্য বাসায় যে তরল দুধ ছিল সেটাতে লেবুর রস মিক্স করে টক দই বানিয়ে নেওয়া হয়েছে। টক দইটা একটু তরল দেখাচ্ছে, কারণ এটা তো পুরোপুরি টক দই না। টক দইয়ের সাথে সবগুলো চিকেন আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ঢেকে এক ঘন্টা মেরিনেটে রাখা হলো। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে একদম বাদামি রঙের করে। পেঁয়াজ ভাজার সাথে দারচিনি, এলাচ, তেজপাতা ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো বাদামি রঙের ভাজা হয়ে গেলে অনেক ধরনের ব্লেন্ড করা মশলা দিয়ে দেওয়া হয়েছে। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, দুই ধরনের বাদাম বাটা। এগুলো ভালোভাবে কষিয়ে নিছে যাতে মশলা বাটার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা যেন চলে যায়। এরপর ম্যারিনেট করা সবগুলো চিকেন দিয়ে দেওয়া হলো। এইগুলো হালকা একটু নেড়েচেড়ে দিয়ে দেওয়া হলো কিশমিশ, লবণ। চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে চার চামচ রোস্টের মশলা দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হলো আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম, যাতে রোস্টের যে ঝোলটা আছে এটা একটু ডিমের মধ্যে ঢুকে। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ একটু নেড়েচেড়ে ঘি দিয়ে দেওয়া হয়েছে। এরপর একবারে ঢাকনা দিয়ে দেওয়া হবে রান্না শেষ হওয়া পর্যন্ত। অবশেষে চিকেন রোস্ট কমপ্লিট হয়ে গেছে আর এত সুন্দর স্মেল। আমরা যেহেতু মোরগ পোলাও খাবো, চিকেনটা রেডি হয়েছে, এইবার পোলাও রেডি করার পালা। পেনে পেঁয়াজ কুচি ভেজে নেওয়া হচ্ছে একবারে বাদামি রঙের করে। এর সাথে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহি জিরা, গোলমরিচ দিয়ে দেওয়া হলো। এই শাহি জিরাটা বিভিন্ন প্রোগ্রামে বাবুর্চিরা ইউজ করে, সে কারণে খাবার থেকে অনেক বেশি ঘ্রাণ বের হয়। পেঁয়াজ আর মশলা, আদা বাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে চাল দিয়ে দিছে। চালটা অনেকক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা যখন পুরোপুরি ভাজা হয় তখন চালের সাথে পেনের একটা আওয়াজ হয়। চালটা ভাজা হয়ে গেছে, এর সাথে ফুটন্ত গরম পানি আর দুধ দিয়ে দেয়া হলো। এখানে চাল ছিল এক কেজি, তো এক কেজির সাথে ব্যালেন্স করে গরম পানি আর দুধ দেয়া হয়েছে। রোস্টের অর্ধেক গ্রেভি এখানে দিয়ে দেয়া হলো, সাথে কিশমিশ, কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। চালটা মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঘি আর কেওড়া জল দিয়ে দেওয়া হলো। পোলাওটা এইট্টি পারসেন্ট হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়ে আসতে হবে। এখন পোলাওটাকে লেয়ারিং করতে হবে, সে কারণে অর্ধেক পোলাও একটা পাত্রে উঠিয়ে নেওয়া হচ্ছে। পোলাওটাকে লেয়ারিং করে দমে রাখলে মোরগ পোলাওর টেস্ট অনেক ভালো হয়। অর্ধেকটা পোলাও উঠিয়ে নেয়ার পরে নিচে যে পোলাওটা থাকবে এটা সুন্দরভাবে বিছিয়ে নিয়ে এর উপরে রান্না করে রাখা রোস্টগুলো সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে, সাথে একটু গ্রেভিও দিতে হবে। অর্ধেক উঠিয়ে রাখা পোলাওগুলো চিকেনের উপরে দিয়ে একটু চেপে দিতে হবে। এরপর ঘি আর কেওড়া জল দিতে হবে বেশ অনেকখানি। ঘি আর কেওড়া জল দিয়ে দেওয়ার পরে উপরে ডিমগুলো দিয়ে পাঁচ ছয় মিনিটের জন্য দমে রেখে দেওয়া হলো। এরপর চেক করে দেখি এত সুন্দর হইছে। আর সাজিয়ে নেওয়ার পরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেওয়া হলো। এইবার বাসার সবাই মিলে টেস্ট করে দেখার পালা কেমন হইছে। অবশ্য আমার আম্মুর হাতের রান্না নিয়ে নতুন করে বলার কিছু নেই, সে সেরা রান্না করে। এইবার আম্মুর সাথে মোরগ পোলাও রান্নার সময় প্রত্যেকটা স্টেপ আমি দেখে নিছি, যাতে ভবিষ্যতে একা একা রান্না করতে পারি। নেক্সট টাইম আমি একা রান্না করে বাসার সবাইকে সারপ্রাইজ দেব। মোরগ পোলাওর এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন। আজকের মোরগ পোলাওটা অনেক বেশি মজা হয়েছে, কারণ এটা দেশি মুরগির ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।